Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষকে কবরে কি কি প্রশ্ন করা হবে আজকে আমরা এই বিষয়ে জানব। সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জন্ম আছে যার, মৃত্যুও আছে তার। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যুর পরবর্তী প্রথম ধাপই হলো কবর। কবর থেকে পুনরুত্থান পর্যন্ত জীবনকে বলা হয় বারজাখ। এ সময়ের ভয়াবহতা থেকে মুক্তি পেলে পরবর্তী ধাপগুলো সহজ হবে। বিখ্যাত সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যে এর আযাব থেকে মুক্তি পাবে তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যে মুক্তি পাবে না তার জন্য পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি 2308। প্রতিটি মানুষকে কবরে তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, তোমার রবকে? রবের বিষয়ে বেশিরভাগ মানুষই উদাসীন। দুনিয়ায় তাওহীদুর রুবিয়া স্বীকার না করে তাহলে সেদিন এ প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। তাই সবসময় তাওহীদুর রুবিয়া মেনে চলতে হবে। সাধারণ মানুষকে রবের আসনে বসিয়েছে, তারাও এ প্রশ্নের জবাবে বলবে লা আদ্রি, অর্থাৎ আমি কিছুই জানি না। মানুষ মানুষকে কিভাবে রব বানায়? কোরআনে এসেছে তারা তাদের ধর্মীয় গুরু ও নেতাদের মান্য করার দিক থেকে দেবতা হিসেবে গ্রহণ করেছে। সূরা তাওবা আয়াত 31। প্রথম প্রশ্নটি শেষ হবার পর তারা যে প্রশ্নটি করবেন, দ্বিতীয় প্রশ্নটি হলো, তোমার দিন তথা জীবন ব্যবস্থা কি? এই প্রশ্নের জবাব দিতে পারবে যারা পরিপূর্ণ ইসলামকে আঁকড়ে ধরেছে। যারা দুনিয়ায় ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেনি তারা বলবে লা আদ্রি, অর্থাৎ আমি কিছুই জানি না। বাস্তব জীবনে মানব রচিত বিধান ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছি। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবে তা কখনো কবুল করা হবে না, বরং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত 85। তৃতীয় যে প্রশ্নটি করা হবে সেই প্রশ্নটি হচ্ছে, তোমাদের কাছে যে লোকটিকে পাঠানো হয়েছে তিনি কে? কবরে সর্বশেষ প্রশ্নে বলা হবে, তোমার নবীকে, আদর্শ পুরুষ কে ছিল, তুমি কার সুন্নত তথা রীতিনীতির অনুসরণ করতে? যারা অন্যদের আদর্শে জীবন পরিচালনা করেছে তারা বলবে লা আদ্রি, অর্থাৎ আমি কিছুই জানি না। শুধু যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সুন্নাহ গ্রহণ করেছেন এবং বাস্তব জীবনে প্রয়োগ করেছেন তারাই এ প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে। যারা এই তিন প্রশ্নের যথাযথ জবাব দিতে পারবে তাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমান থেকে একজন আহ্বান করে বলবেন, আমার বান্দা ঠিক বলেছেন, সুতরাং তার জন্য একটি জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তার কাছে জান্নাতের সুখ শান্তি আসতে থাকে এবং তার জন্য তার কবরকে তার দৃষ্টি সীমানা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর তার কাছে এক সুন্দর চেহারা বিশিষ্ট সুবেশী ও সুগন্ধিযুক্ত ব্যক্তি আসেন এবং তাকে বলেন, তোমাকে খুশি করবে এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো, আর এই দিনের অদায় তোমাকে দেওয়া হয়েছিল। তখন সেই মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর যে কল্যাণের বার্তা বহন করে। তখন সে বলবে, আমি তোমার সৎ আমল। আহম্মদ, মিশকাত 1542।